কি হলো কি হলো কি কি হয়েছে? উঠছো কেন উঠছো কেন? কি চাই?
শুনতে পাচ্ছেন না বড় মা সন্ধে দিচ্ছে নিচে?
এত সন্ধে দিচ্ছে তো কি হয়েছে?
আমি তো বাড়ির বউ মিস্টার সিংহ রায়।
বাড়ির বউ, এই বাড়ির বউ, পঞ্চায়েত প্রধান, এগুলো কি বলো তো আসলে? এগুলো আসলে ডেপোমি, আর কিচ্ছু না। তো সব ডেপো। ব্যাপারটা কি তোমার? ছানাটা সেই তখন থেকে বলছি খেয়ে নাও, এখনো খাওনি।
আপনি কি আমায় মারবেন? একে সন্ধ্যাবেলা নিচে বড় মা পুজো দিচ্ছে, সেখানে নিয়ে যাচ্ছেন না, আবার ছানা। শুনুন তো, আমি নিচে যাও,
কি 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 তুমি তো আমার কথা শুনবে না। যাও যাও যাও, নিচে যাও।
একটু নিয়ে চলুন।
হ্যাঁ নিয়ে চলুন, এবার হয়েছে তো। কেন আমি নিয়ে যাব? হ্যাঁ তুমি ডক্টরের কথা অমান্য করতে পারো, আমি পারবো না।
আচ্ছা বেশ, আর মোমবাতি দিন।
কি?
মোমবাতি দরকার আছে, দিন না।
কেন? নাও।
অদ্ভুত লোক আপনি, একটা মোমবাতি দিয়েছেন, দেশলাইটা দিলেন না। কোনোদিনও শুনেছেন একটা নেভা মোমবাতি কোনো কাজে লাগে?
আরে আমি কি করে জানবো যে তুমি তোমার দেশলাই লাগবে? আগে বলবে তো। নাও,
আমি কি করবো? জ্বালিয়ে দিন এটা।
চালিয়েও দিতে হবে। ধরো।
এবার আমাকে কৃষের কাছে নিয়ে চলুন।
মানে কৃষের কাছে নিয়ে যাবো?
শুনুন, একদম আমার কৃষের নামে কোনো কথা বলবেন না। হ্যাঁ, আমি শুনেছি আপনি কৃষের মন্দিরে গিয়েছিলেন।
মাথা নোয়ালাম তোমার কাছে, এবার আর ঝিল্লিকে কেড়ে নিও না, ফিরিয়ে দাও। বরাবর
এসব কেটবাজি এখানে হবে না। হ্যাঁ, একে তো বড় মা নিচে পুজো দিচ্ছে, সেখানে আমাকে নিয়ে যাচ্ছেন না, তার উপর ছানা, তার উপর এখন কৃষের সামনেও নিয়ে যাচ্ছে না। এত কিছু একসাথে চলবে না।
ডিপুমিটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
চলুন না।
এই হাতটা দেখি, বসো বসো আগে। নাও, যা করা করো।
কৃষ, এত সুখ আমার কপালে লেখা ছিল, ফিরে না এলে তো জানতেই পারতাম না। মিস্টার সিংহ রায় নিজে কোলে করে আমায় তোমার সামনে নিয়ে এলেন। তুমি সবটা সামলে দিও কৃষ, সবটা সামলে দিও।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।